নমস্কার। আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেস আরও একটি শহীদ দিবস পালন করতে চলেছে এবং এটাতে কোনো দ্বিমত নেই যে হাজার হাজার মানুষ সেদিন গ্রাম, গঞ্জ, শহর সব মানুষ একত্রিত হবেন কলকাতার রাজপথে। কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, তার কথা শোনার জন্য, কেউ ফ্রিতে কলকাতা ঘোরার জন্য, ওই ইকো পার্ক, ভিক্টোরিয়া, শহীদ মিনার এগুলো দেখার জন্য ফ্রিতে, কেউ ফ্রিতে ডিম ভাত খাওয়ার জন্য, আবার কেউ কেউ ফুটপাতে বসে মদ হাতে শহীদদের স্মরণ করার জন্য সেদিন কলকাতার রাজপথে নামবেন। তবে একটা জিনিস নির্দ্বিধায় বলা যায় যে সেদিন অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের নিয়ে কিছু বলবেন না, আর যারা আসছেন তারাও শহীদদের বিষয় জানার জন্য বা সেদিন ঠিক কী ঘটেছিল তা জানার জন্যেও আসবেন না। এবং এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি, যারা আসছেন তাদের প্রায় 95% মানুষই সেদিন কি ঘটেছিল জানে না এবং তাদেরকে জানানোও হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই একটা বক্তৃতা দেবেন, 30-35 মিনিট 40 মিনিট একটা বক্তৃতা দেবেন, কিন্তু 2 মিনিটও সময় ব্যয় করবেন না এটা বলে সেদিন ঠিক কি ঘটেছিল। এবং এটা শুধু আমার কথা নয়, এই বিষয়ে তৃণমূলেরই মুখপাত্র কুণাল ঘোষ একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে টন্ট মেরে ফেসবুকে একটা পোস্ট করেন। সেই পোস্টটা কি আপনারা একবার পড়ুন। 21শে জুলাই নিয়ে প্রচারে তৃণমূল কর্মীরা গণহত্যায় জড়িত শাস্তির দাবি তুলছেন না কেন? স্লোগান কিংবা বক্তৃতায় আসল বিষয়টি কেন বাদ? মোটামুটি দলেরও সবাই জানেন যে শহীদ দিবসে সেই মঞ্চে সব কিছু হবে, শুধু শহীদদের স্মরণ করা হবে না। যারা স্মরণ করবেন তারা কিছু মানুষ আছেন যারা ফুটপাতে বসে হাতে মদ বোতল নিয়ে হয়তো কিছুজন স্মরণ করেন, বাকি মোটামুটি আর কেউ স্মরণ করেন বলে আমার মনে হয় না। সেদিন মঞ্চ থেকে গান হবে, বক্তৃতা হবে, কেউ পাগলু ড্যান্স করলেও করতে পারেন, অনেক সেলিব্রিটিরা সামনের সারিতে বসে থাকবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি অনুযায়ী সেদিন যিনি গুলি চালিয়েছিলেন মনীষ গুপ্ত, সেদিন তিনিও হয়তো স্টেজে থাকতে পারেন, আমি জানি না উনি থাকবেন কিনা। একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে সেই শহীদ দিবসের মঞ্চ আলো করে বসতে পারেন। ওই মঞ্চে বিজেপিকে গালিগালাজ করা হবে, সিপিএমকে গালিগালাজ করা হবে, কংগ্রেসকে করা হলেও হতে পারে, যাই হয়ে যাক শহীদদের স্মরণ করা হবে না। ইতিমধ্যেই আপনারা পাড়ায় পাড়ায় একটা পোস্টার দেখতে পান যে ধর্মতলা চলো, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার 32টা দাঁত বের করে শহীদদের প্রতি ওনার শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং এই বিষয়ে আবার মাননীয় কুণাল ঘোষ উনিও একটি পোস্ট করেছিলেন, ওই ঠিক 2017 সালের দিকে একটি পোস্ট। উনি কি লিখছেন একবার দেখুন। 21শে জুলাই শহীদ দিবসের প্রচারের হোর্ডিংয়ে শহীদদের ছবির বদলে মুখ্যমন্ত্রীর হাসি মুখ কেন? দোষীদের শাস্তির কি হলো? অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের যারা জানেন যে শহীদ দিবসে আসল কি ঘটেছিল, যারা একসময় আমার মনে হয় কিছুটা সৎ ছিলেন, যাদের শিরদাঁড়া ছিল, যারা মুখ্যমন্ত্রীকে সরাসরি সারদার চোর বলতে পারতেন, সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বলতে পারতেন, সেই সময় এত শিরদাঁড়া ছিল যে ওনারা দাবি করতে পারতেন যারা সেদিন শহীদদের খুন করেছিল তারা আজও কেন শাস্তি পায়নি। তারা সেদিন এই প্রশ্নটা করেছিলেন যে শহীদ দিবসের যে পোস্টার হয় সেখানে শহীদদের নাম থাকে না, শহীদদের ছবি থাকে না, শুধু একজনেরই দাঁত কেলানো একটি ছবি থাকে এবং আপনারা জানেন উনি কে।
তবে আজকে আমি হঠাৎ শহীদ দিবস নিয়ে কেন কথা বলতে গেলাম, তার কারণ হচ্ছে শহীদ দিবসের যে মঞ্চটা তৈরি হয় তা কলকাতা শহরের অন্যতম ব্যস্ত রাস্তা বললে খুব একটা ভুল করব না, ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্মতলায় একটি মঞ্চ বাঁধা হয় এবং সাধারণ মানুষ যারা অফিস যান বা রেগুলার কলকাতায় শহরে যাতায়াত করেন তাদেরকে অসুবিধায় পড়তে হয়। কারণ শহীদ দিবসের যে মঞ্চটা তৈরি হয় তা শুধু একদিন বা দুদিন ধরে হয় না, তার আগে তৃণমূলের অনেক রকম উৎসব পালন করা হয়, যেমন ধরুন খুঁটি পুজো, ওই জায়গাটাকে 3-4 দিন আগের থেকে, ইভেন আরও আগে, এক সপ্তাহ আগের থেকে আপনারা ধরে রাখতে পারেন, ওখানে ব্যারিকেড করে পুরো জায়গাটাকে ঘিরে রাখা হয় সিকিউরিটির কারণে, ইত্যাদি ইত্যাদি। তো ওরকম একটা ব্যস্ততম রাস্তাকে তৃণমূল কংগ্রেস দলটি ওই জায়গাটিকে নিজের বাপের সম্পত্তি মনে করে এবং ওটাকে প্রায় 7-8 দিন ধরে মোটামুটি রাস্তাটা বন্ধ থাকে। এতে সাধারণ মানুষের তাদের যাতায়াতে অসুবিধা হয় এবং এই অসুবিধার কারণে কিছু মানুষজন হাইকোর্টে যান, একটি কেস ফাইল করেন, যেখানে প্রশ্ন করা হয় যে এই তৃণমূল কংগ্রেস দলটি একমাত্র ওনাদেরই কেন ওই ভিক্টোরিয়া হাউস জায়গাটার উপরে কপিরাইট আছে, আর বিশ্বের কোনো রাজনৈতিক দল ওই জায়গায় সভা করার কিংবা মিছিল করার কেন পারমিশন পায় না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে পারমিশন দেয় না? এবং খুব সঠিক একটা প্রশ্ন। আপনারা যদি বিগত কিছু বছরের যদি কোনো খবর দেখেন, আপনারা দেখবেন সিপিআইএম এর মিছিলকে ওই জায়গায়, সিপিআইএম এর সভাকে ওই জায়গায় করতে দেওয়া হয়নি, আইএসএফকে করতে দেওয়া হয়নি, বিজেপিকে করতে দেওয়া হয় না, এবং বারবার ওইখানে সভা করতে হলে বারবার এই দলগুলোকে হাইকোর্টে যেতে হয়, হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে তারপরে সভা করতে হয়। রাজ্য সরকার কোনো দিন কোনো রাজনৈতিক দলকে সেইখানে মিটিং করার পারমিশন দেয় না, কিন্তু নিজেরা বছরের পর বছর ধরে ওই জায়গাটিকে, ওই যেমন বললাম নিজের বাবার সম্পত্তি, ওরা তো পুরো রাজ্যটাকেই বাবার সম্পত্তি বানিয়ে রেখেছে, কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে ক্লাব থেকে শুরু করে সব কিছুকেই তো নিজের বাপের সম্পত্তি ভেবে রেখেছে। তো ওই জায়গাটাও কেন বাদ যায়? ওই জায়গাটায় বছরের পর বছর ধরে সভা করে। যখন কলকাতা শহরে অনেক বড় বড় জায়গা আছে যেখানে আপনারা সভা করতে পারেন, যেখানে সাধারণ মানুষের চলাচলে কোনো অসুবিধা হবে না, তাদের যাতায়াতের অসুবিধা না করেও এমন এমন জায়গায় সভা করা যায়, যেমন ধরুন ব্রিগেডের যে সভা হয় সেখানে করা যেতে পারে ময়দানে, কিংবা কোনো হলে করা যেতে পারে, যেমন ইন্দোর স্টেডিয়ামে হয়, যেমন আপনাদের সল্টলেক স্টেডিয়ামে করা যেতে পারে। কিন্তু না, তৃণমূল কংগ্রেস বারবার ওই জায়গাটিকে বেছে নিয়েছে এই কারণ দেখিয়ে, কারণ এই 21শে জুলাই 1993 সালে সেদিন যেহেতু ওইখানে কিছু ঘটনা ঘটেছে, শহীদরা ওইখানে, ওনাদের ভাষায় শহীদরা ওইখানে মৃত্যুবরণ করেছেন, যদিও ওনাদেরকে আমি শহীদ মনে করি না, আমি ওনাদেরকে কিছু লুম্পেন মনে করি, কিছু দুষ্কৃতী মনে করি, এবং এর জন্য ওনাদেরকে দুষ্কৃতী বলার জন্য আমার উপরে কেস করতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। কারণ ওই বিষয় নিয়ে আমি যতটুকু পড়াশুনো করেছি তাই নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে যে 21শে জুলাই ঠিক কী ঘটেছিল এবং কেন মমতা বন্দ্যোপাধ্যায় ওই 21শে জুলাইয়ের মঞ্চে সেদিন কি ঘটেছিল এই বিষয়টাকে এড়িয়ে গিয়ে দুনিয়ার সব বিষয় নিয়ে আলোচনা করেন, তা নিয়ে একটা বিশদে ভিডিও আছে এবং দুটো ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন। উপরে আই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন। যাই হোক, তো যেখানে ছিলাম আমরা, যে তৃণমূল কংগ্রেস মনে করে ওই জায়গাটা ওদের মানে একটা আবেগ মিশে আছে ওই জায়গাটার সাথে, সেখানে শহীদরা মৃত্যুবরণ করেছিলেন, গুলি খেয়েছিলেন, মারা গেছিলেন, তাই ওই জায়গাটাকে বিশেষভাবে আঁকড়ে ধরে তারা ওইখানেই মঞ্চটি করতে চান। তাতে সাধারণ মানুষের অসুবিধা হোক না হোক, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু যায় আসে না। এবং উনি মনে করেন, উনি যেহেতু রাজ্যের একজন গার্জিয়ান, উনি মহারানী নিজেকে মনে করেন, তাই উনি যদি সভা করেন তাহলে সাধারণ মানুষের চলাচলের কোনো অসুবিধা হবে না। যদি অন্য কোনো পার্টির কোনো নেতা ওখানে মিটিং করেন, সেটা সিপিএম হোক, বিজেপি হোক, আইএসএফ হোক, কংগ্রেস হোক, তারা যদি ওখানে একটা মঞ্চ বাঁধে তাহলে সাধারণ মানুষ সেদিন রাস্তায় যেতে তাদের অসুবিধা হবে, তাদের চলাচলের অসুবিধা হবে। কিন্তু 21শে জুলাই সেদিন সাধারণ মানুষরা উড়ে উড়ে হয়তো চলে যেতে পারে, খুব একটা প্রবলেম হয় না। প্লাস আপনারা চাইলে সেদিন ছুটিও নিতে পারেন, যদি আপনারা ছুটি চান সেদিন সরকারি যারা কর্মচারীরা আছেন, তাতেও আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায় কোনো আপত্তি করবেন বা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি করা হবে। কারণ সেদিন আপনারা একটু ছুটি নিয়ে বাড়িতে বসে বিশ্রাম করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে টিভিতে দেখুন, উনি কি বলছেন পরবর্তী ভোটের জন্য। কারণ 2026-এই আমরা জানি বিধানসভা ইলেকশন আসছে, উনি ওখান থেকে কি বার্তা দেবেন সেটা বাড়িতে বসে শুনুন। সেদিন অফিস না করলেও চলবে, ওই একটা দিন আপনি একটু বাড়িতে বসে অ্যাডজাস্ট করে দিন, আপনাদের কোনো বেতন টেতন কাটা হবে না। কিন্তু বামপন্থী শ্রমিক সংগঠনরা যদি কোনো ধর্মঘট ডাকে, সেদিন কিন্তু রাজ্য সরকার একটা নোটিশ ইস্যু করে দেন যেখানে আপনাদেরকে সেই দিন অফিস আসতেই হবে, আর সেই দিন যদি আপনি কোনোভাবে মিস করেন তাহলে আপনার বেতন কেটে নেওয়া হবে, আপনাদের শ্রম দিবস নষ্ট হবে, রাজ্য নাকি অচল হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। অথচ আপনাদের মনে থাকবে সেই বামপন্থী সংগঠনের কিছুদিন আগে 9 তারিখ যে ধর্মঘটটা ছিল, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কোনো ধর্মঘট ছিল না, সেটা ছিল বিজেপির যে শ্রম কোড যে আইনটা ওরা এনেছে তার বিরুদ্ধে একটা ধর্মঘট, যেখানে তৃণমূল কংগ্রেসের উচিত ছিল ওদের যে শ্রমিক ইউনিয়ন আছে তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করুক একসাথে, তা না করে পুলিশ দিয়ে সিপিএম এর কমরেডদের উত্তম মধ্যম পেটানো হয়, আপনারা টিভিতে কম বেশি দেখেছেন। যাই হোক, আজকে এই বিষয় নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ উনি খুব ক্ষুব্ধ হয়েছেন। উনি বলেছেন যে যেহেতু আর দুদিন পরেই 21শে জুলাইয়ের আপনাদের সভা আছে, তাই এইবারের মতো আমি আপনাদের সভাকে ক্যান্সেল করছি না বা আপনাদের সভার জায়গাটাকে আমি পরিবর্তন করছি না, তবে আগামী বছর থেকে আপনাদের এবারে ভাবতে হবে ওই জায়গাটার পরিবর্তে যদি অন্য কোথাও করা যেতে পারে। তার জন্য উনি খুব সম্ভবত 4টি জায়গা বেছে দিয়েছেন, ব্রিগেড, সল্টলেক স্টেডিয়াম, আরও কিছু কিছু জায়গা বেছে নিয়েছেন, শহীদ মিনার।
তো আপনারা সেই জায়গায় করতে পারেন কিনা। এবং এমনটা নয় যে এর আগে শহীদ দিবস অন্য কোথাও পালন করা হয়নি, করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। খুব সম্ভবত 2011 সালে ক্ষমতায় আসার পরে, খুব সম্ভবত, আমি ঠিক এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, উনি একটি 21শে জুলাইয়ের ওনাদের প্রোগ্রাম হয়েছিল হচ্ছে ব্রিগেড ময়দানে। জানি না সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছিল কিনা যে ধর্মতলা ছেড়ে যদি আমরা শহীদ মানে ব্রিগেড ময়দানে এসে সভাটা করি তাহলে শহীদদের মনে আঘাত লাগবে কিনা। কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয় যে ওই জায়গাটাকেই উনি বেছে নিয়েছেন ওনার বাবার সম্পত্তি হিসেবে। এভাবে এটাই যদি ট্রেন্ড হয়ে যায় যে যেখানে আমাদের কর্মীরা মারা গেছেন, যদিও ওটা ওনাদের কর্মী ছিলেন না, তারপরেও যদি মেনে নেওয়া যায় কিছুক্ষণের জন্য যে ওনাদের কর্মী যেইখানে মারা গেছে সেইখানেই সভা করতে হবে, তাহলে কালকে সিপিএম বলতে পারে যে মইদুল মিদ্যা নবান্ন অভিযান করতে গিয়ে ঠিক যেইখানে মারা গেছেন তাহলে সেইখানে আমরা মইদুল মিদ্যাকে স্মরণ করে এবার থেকে আমরা সভা করব, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন পৌঁছাতে পারুক কি না পারুক আমাদের যায় আসে না। কিংবা সুদীপ্ত গুপ্ত যেখানে মারা গেছেন ময়দানের কাছে, ময়দানের খুব একটা ব্যস্ততম রাস্তা বলা যেতে পারে, একটা ওয়ান ওয়ে, সেখানে যদি এখন সিপিএমরা এখন একটা সুদীপ্ত গুপ্ত স্মরণে করে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি হওয়ার কিছু নেই। আপনারা সভা করুন, সভা করতে আপনাদের কেউ বারণ করেনি, আপনারা আপনাদের মতো একটা ন্যারেটিভ সেট করে প্রতি বছর করেন, কিছু মানুষের প্রতিবাদ করে, তাতে আপনাদের কিছু যায় আসে না। আপনারা সভা করছেন, করবেন, আগামী দিনেও করবেন, আপনারা ক্ষমতায় থাকুন না থাকুন আপনারা করবেন, তাতে কারোর কোনো আপত্তি নেই। এবং এই যে ক্ষমতার দম্ভ, এই রাজ্যটা আমি চালাচ্ছি বলে মহারানী পিসিমণি যদি মনে করেন যে আমি 7 দিন 8 দিন ধরে রাস্তাটাকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখবো, কলকাতার অন্যতম ব্যস্ত রাস্তাকে 7 দিন ধরে ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখবো, বিভিন্ন কারণ দেখাতে পারে, সে ওরা খুঁটি পুজো করে, কখনো দেখি মদন মিত্র এসে ঘোরাঘুরি করে ওখানে ইন্টারভিউ দিচ্ছেন, কখন দেখি সিকিউরিটি পারপাসে পুলিশরা এসে চেক করছেন, সেই সব বিভিন্ন অছিলায় রাস্তাটাকে বন্ধ রাখা, এটা প্রমাণ হয়ে যায় যে ক্ষমতার দম্ভ আপনাদের কতটা মাথায় উঠে বসেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।